নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবারও নিয়ে এলাম আরেকটি রান্না, সেটা হচ্ছে লাউ বীজ বাটা। কালকে আমি একটা রেসিপি করেছিলাম লাউ দিয়ে, আর সেই লাউয়ের বুকের অংশটা আমি রেখে দিয়েছি। বীজগুলো অনেক বাছতে সময় লাগে তো, সেই জন্য বাছিনি, আর একদম কচি, তাই আমি বুকের অংশটা রেখে দিয়েছি আর বীজগুলোকে রেখে দিয়েছি। এগুলো দিয়ে করব আজকে লাউ বীজ বাটা। দেখতে থাকো বন্ধুরা। আমি প্রথমে এটা মিক্সিতে সব দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। লাউটা দিয়েছি বলে একটু জল জল আছে, এটাই হচ্ছে একটু মানে জলটা টানাতে একটু সময় লাগবে। যদি বীজ দেওয়া হতো শুধু তাহলে আর অতটা এরকম হতো না। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এখন দেব কালো জিরা। আর কাঁচা লঙ্কা। এরপর তেলের মধ্যে অল্প নুন দিয়ে দেবো, ছিটবে তো খুব, আর হলুদ। ভালো করে কড়াইতে তেলটা মাখিয়ে দিলাম। এবারে পেস্টটা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি আরেকদিকে সামান্য পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্স বেটে নেব।
বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, অনেকটা জল টেনে গেছে, আরও জল টানবে। একদম লাউটা আছে তো, এর জন্যই অসুবিধা হচ্ছে, বীজ থাকলে এতটা অসুবিধা হতো না। এর মধ্যে এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। যদি কেউ রসুন খেতে চাও তার মধ্যে রসুনও দেওয়া যায়। রসুন দিলে একটু তেলে নেড়ে দিলে ভালো হয়। আমি শুধু এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়েছি। আবারও একটু ঢেকে দেব। অনেকটা জল টেনে গেছে। এবার নুন আর একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলেই আমার রেডি লাউ বীজ বাটা। মিষ্টি আর সামান্য নুন। দেখো বন্ধুরা, হয়ে গেছে লাউ বীজ বাটা। দারুণ হয়েছে, একটু টেস্ট করলাম তো, একটু ঝালটা বেশি হয়ে গেছে, লঙ্কাটা বেশি দিয়ে ফেলেছি। দেখো কড়াই থেকে এখন উঠে যাচ্ছে। রেডি আমার লাউ বীজ বাটা। বন্ধুরা আমি একটু টেস্ট করে দেখেছি, দারুণ হয়েছে, শুধু ঝালটা একটু বেশি হয়ে গেছে। বন্ধুরা তোমরা এভাবে করে দেখো। বীজটা একটা মানে বাছতে অনেক সময় লাগে বলে আমি বুকের অংশটা নিয়েছি। তোমরা পারলে শুধু বীজ দিয়েও করে দেখো, খুব ভালো লাগে খেতে, আর লাউ দিয়েও খুব ভালো লাগে। রসুন দেওয়া যায় এর মধ্যে। আমি আজকে রসুন খাবো না বলে রসুন দিইনি, শুধু পোস্ত দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই বন্ধুরা।